আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। দীর্ঘদিন পরে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অনার্স চূড়ান্ত ভর্তির নিয়ম 2025 নিয়ে। যারা কলেজে অনার্সে ভর্তি হতে যাচ্ছেন এবং যাদের প্রথম মেরিট লিস্টে নাম প্রকাশিত হয়েছে তাদের এখন দ্বিতীয় পর্যায়ে চূড়ান্ত আবেদন করতে হবে এবং এই আবেদনটি কিভাবে করবেন সেই প্রক্রিয়াটি আজকের ভিডিওতে দেখাতে যাচ্ছি। তো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে একটু স্কিপ করলে হয়তো আপনি বিষয়টি বুঝবেন না, যার কারণে জটিলতা তৈরি হতে পারে। তো শুরুতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে নোটিশটি প্রকাশিত হয়েছে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত, এই নোটিশটা আমরা একবার পড়ে নিব। এখানে আমরা দেখতে পাচ্ছি 28/6/2025 থেকে 15/7/2025 পর্যন্ত আপনি অনলাইনে চূড়ান্ত ভর্তির জন্য আবেদন করতে পারবেন এবং আপনি 29/6/2025 থেকে 16/7/2025 পর্যন্ত আপনি যে নিশ্চয়ন ফি আছে সেটি জমা দিতে পারবেন। তারপর এখানে আরও বিভিন্ন নির্দেশনা দেওয়া আছে, আপনারা সেগুলো একবার পড়ে নেবেন। এবার জেনে নেওয়া যাক ভর্তির জন্য কী কী কাগজপত্র আপনার কলেজে জমা দিতে হবে। প্রথমে লাগবে আপনার অনলাইন আবেদন ফর্ম, অর্থাৎ আপনি চূড়ান্ত ভর্তির জন্য যে আবেদনটি করবেন সেটার প্রিন্ট কপি আপনার লাগবে। তারপর লাগবে ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড, অর্থাৎ পরীক্ষার সময় যে অ্যাডমিট কার্ডটি আপনারা ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছিলেন সেই অ্যাডমিট কার্ডটি আপনার লাগবে। এসএসসির মার্কশিট ও সার্টিফিকেট এবং এসএসসির মার্কশিট ও সার্টিফিকেট। যাদের সার্টিফিকেট থাকবে না তারা এসএসসির প্রশংসাপত্র দিতে পারেন। যাদের এনআইডি কার্ড আছে তাদের এনআইডি কার্ডের ফটোকপি দিবেন এবং এনআইডি কার্ড না থাকলে আপনার জন্ম নিবন্ধনের ফটোকপি দিতে পারেন। আর পাসপোর্ট সাইজের ছবি এবং স্ট্যাম্প সাইজের ছবি লাগবে আপনার। তো এগুলো আপনার কলেজ থেকে যে নোটিশটা দিয়েছে সেখানে আপনি পেয়ে যাবেন, যে কলেজে কী কী ডকুমেন্ট লাগবে সেগুলো আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক কীভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদনের চূড়ান্ত ভর্তি ফর্মটি পূরণ করবেন। এর জন্য আমাদেরকে প্রথমে চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আসার পরে আপনারা সার্চ বক্সে সার্চ করবেন NU admission. NU admission লিখে সার্চ করার পরে আপনার সামনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটি চলে আসবে। এখান থেকে আপনি ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটে ঢোকার পরে আপনারা এখানে বাম পাশে অ্যাপ্লিক্যান্ট লগ ইন দেখবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি ফর্ম আসবে, যেখানে আপনার অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিতে হবে। লগ ইন করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনাকে দেখতে পাচ্ছেন কংগ্রেচুলেশন দিয়ে একটি মেসেজ দিয়েছে। এখানে আপনি যে কলেজে চান্স পেয়েছেন এবং যে সাবজেক্ট পেয়েছেন সেটি দেখাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিশন ফর্ম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি ফর্ম শো করবে এবং এখানে আপনি সঠিকভাবে ফর্মটি পূরণ করে দিবেন। আর একটি কথা বলে রাখি, আপনি এখানে অবশ্যই সব কিছু ইংরেজিতে পূরণ করবেন।
তো এখানে আপনি সব কিছু পূরণ করে দিবেন আপনার যে তথ্যগুলো আছে এগুলো দিয়ে। তারপরে আপনি আপনার এখান থেকে ধর্ম সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনার ম্যারিট স্ট্যাটাস এবং যা কিছু প্রয়োজন সব কিছু পূরণ করে দিবেন। তারপর এখানে একটি গুরুত্বপূর্ণ অপশান আছে যে আপনার পিতা কিংবা মাতার যে বার্ষিক ইনকাম সেটি কত। তো আপনি এখানে চেষ্টা করবেন 2 লক্ষ টাকার কম দেওয়ার জন্য। তো এখান থেকে আপনি 2 লক্ষ টাকার কম দিবেন। তো আমি 1,50,000 টাকা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে এখানে আপনার যে সাবজেক্টটি এসেছে প্রথম মেরিটে এবং সে সাবজেক্টটি যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে এখানে অবশ্যই মাইগ্রেশনে ইয়েস করে দিবেন। এখানে অবশ্যই মাইগ্রেশনে ইয়েস করে দেবেন। এবার আপনি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস এখান থেকে পূরণ করে দিবেন। তো এখানে যদি দুটো একই রকম হয় তাহলে দুটাতে একই রকম দিবেন এবং এখানে আপনি আপনার 200 ওয়ার্ডের মধ্যে আপনার যে এলাকা সে এলাকার ঠিকানা, আপনার যে পোস্ট অফিস সে পোস্ট অফিসের ঠিকানা এবং আপনার গ্রাম সব কিছু দিয়ে দিতে পারেন। তারপর সব কিছু পূরণ করা শেষ হলে আপনি সব কিছু আরেকবার করে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনার সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে এখান থেকে আপনি সাবমিট করে দিবেন। তবে একবার সাবমিট করে দিলে আপনি এটা দ্বিতীয়বার আর চেঞ্জ করতে পারবেন না, সেই বিষয়টি খেয়াল রাখবেন। এখান থেকে এবার ডাউনলোড পিডিএফে ক্লিক করবেন। এটি আপনি ডাউনলোড করে সংগ্রহ করে নেবেন। এটি প্রিন্ট আউট করে আপনার কলেজের কাগজপত্রের সাথে জমা দিতে হবে। তারপরে আপনার কলেজের নোটিশটি ফলো করবেন এবং সেখানে কলেজে কত টাকা জমা দিতে হবে সে বিষয়টি আপনি জেনে নেবেন। জেনে নেওয়ার পরে প্রয়োজনীয় সব কাগজপত্র আপনি ঠিকঠাকভাবে রেডি করে রাখবেন এবং যখন আপনার কলেজ থেকে যেতে বলবে তখন আপনি গিয়ে ভর্তির কাগজপত্র জমা দিয়ে ভর্তি হয়ে যেতে পারবেন। আর যারা চট্টগ্রাম সিটি কলেজে আছেন তারা কিভাবে পেমেন্ট করবেন সেই টপিকে আরেকটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।